আজকে আমি যাব ভোট দিতে, তাই জন্য ভাবছিলাম যে কি পরে যাওয়া যায়, আর আমি চুজ করলাম এই ব্ল্যাক কালারের সিকোয়েন্সের ওয়ান পিসটা।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
সব কিছুরই উন্নতি হচ্ছে, উন্নতি হচ্ছে না শুধু দেশের, সব কিছুরই উন্নতি হচ্ছে, উন্নতি হচ্ছে না শুধু দেশের। পেটের দায়ে কেউ ভ্যান চালাচ্ছে, আবার কেউ বানাচ্ছে ব্লগ শ্মশানের। নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel.
অবাক হয়ে যাই ভাই, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই।
আজ আমরা কথা বলতে চলেছি এক আলাদা টপিক নিয়ে, যেটা হলো ব্লগ। আজ পর্যন্ত আমরা স্নান করার ব্লগ দেখেছি,
আজকে স্নানের ভিডিও হবে, ঠিক আছে?
রান্না করার ব্লগ দেখেছি,
अबे साले,
এমনকি গুদগুদি দেওয়ারও ব্লগ দেখেছি।
ভাই यहाँ पे क्या हो रहा भाई?
বলছি কাকু, তুমি কাতুকুতু দিচ্ছ না কুলির কেষ্ট সেজে বাঁশি বাজাচ্ছ? বাট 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 আজ আমরা দেখতে চলেছি শ্মশানে যাওয়ার VLOG।
কেন দাদা, আপনার বউ মারা গেছে নাকি?
হ্যাঁ রে হারামজাদা, নিমন্ত্রণ থাকলো, দুটো এসে খেয়ে যাস।
যা করছে টানতে সবাই আমারে, মানে বুঝতেছি না পৃথিবীটা কি আমার জন্য সৃষ্টি হয়েছে।
আর তুমি তো চুপি থাকো, আজ এই দুর্দশা শুধুমাত্র তোমারই জন্যে। ভাই, করোনা ভাইরাসের ভ্যাকসিন তো অলরেডি বেরিয়ে গেছে, কিন্তু এ যে ভাইরাস ছড়িয়ে গেছে সেটার ভ্যাকসিন কোথায় পাবো? হুম,
शर्म करो, भगवान से डरो। भोस।
আজকের ভিডিওতে আমরা এই বড়লোকদের কিছু ছোট লোক মার্কা ভিডিও দেখবো এবং তাদেরকেই হালকা করে খেলা করার চেষ্টা করব।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
না মানে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয় সেটা না হয় মানলাম, কিন্তু শ্মশানে যাওয়ার জন্য কে রেডি হয়?
চুপ কর ছোট।
আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
হ্যালো, পশু চিকিৎসা কেন্দ্র বলছিলাম, আপনাদের ওখানে কি ব্লগারদের চিকিৎসা করা হয়? না মানে একজন শ্মশানে ঘুরে বেড়াচ্ছে তো তার জন্য জিজ্ঞাসা করলাম আর কি। মানলাম যে দেশ উন্নতি হয়ে গেছে, কিন্তু এতটা উন্নতি হয়ে যায়নি যে ঠোঁটে লিপস্টিক আর চোখে কাজল পরে যেতে হবে।
মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার।
আমি এই ভূত প্রেতদের বলছি, যারা নিম গাছ তাল গাছে ঘুরে বেড়ায়, তোমরা কোথায়? তোমরা প্লিজ এই ব্লগারদের সাথে সাথে যেসব জায়গায় ম্যাচ করে সেসব জায়গায় মুচকে দিয়ে তোমাদের সাথে যুক্ত করে নাও। না মানে এইসব আর সহ্য করা যাচ্ছে না।
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে আর আমি এই ড্রেসটা পরে নিলাম।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
প্রথমে দিদি আমাদের ভাবতেই পারছিল না যে শ্মশানে কোন ড্রেসটা পরে যাবে, কিন্তু তারপর দিদি আমাদের ঠিক এই ড্রেসটা পরে যায়। আমাকে এই ড্রেস পরার পর বাড়ির লোক কিছু বলেনি, আমি পরে গেলে তো আমাকে দিদার সাথে ডাইরেক্ট
বলো হরি বল হরি বল বলো হরি বল।
আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে। আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে।
দিদা মারা গেছে আর দিদি আমাদের মেকআপ করতে করতে শোক পালন করছে। আরে বলে দিদি, তোমার এই মেকআপ দেখে তোমার দিদা তো আবার হার্ট অ্যাটাক করবে।
ऐसा मत करो मेरी जान।
মন খারাপ করে আর কিছুই হবে না, এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম।
হ্যাঁ, মন খারাপ করে কি হবে, মন খারাপ করে কোনো কিচ্ছু হবে না। তাই দিদি আমাদের মেকআপ করছে।
দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না,
আরে দিদি আমাদের এত টেনশন, এত টেনশন যে টেনশনে মেকআপ করতে করতে এটা করছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
দিদি তুমি কোন গ্রহ থেকে এসেছো? না মানে মানুষ শোক পালন করতে করতে হয় ডিপ্রেশনে চলে যায়, না কান্না করে দেয়, কিন্তু তুমি তো দেখছি ডাইরেক্ট ডান্স বাংলা ডান্সে চলে যাচ্ছ।
আমি আর কিছুই করতে পারছিলাম না। তাই জন্য ভাবলাম যে একটু যেমন তেমন রেডি হয়ে ন্যাচারাল ভাবে যাই।
না মানে এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল, তাহলে তো আমি মুখে মনে হয় পাউডার মেখে বসে আছি।
ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেরেছি, মানে কিচ্ছু দিইনি, না সাজলে না হয়।
তোমরা একদম একদম বিশ্বাস করো দিদি কিচ্ছু দেয়নি, শুধুমাত্র একটু না কাজল টাজল কিচ্ছু দেয়নি। বলছি দিদি এত কিছু মাখার পরেও কোনো কিছু কি বাকি আছে?
লাস্টে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি।
আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
এইদিকে আমার লুকটা দেখো কেমন, একটু পরি পরি লাগছে না আমাকে?
হ্যাঁ পুরো পরি পরি লাগছে। বলে দিদি তোমার লজ্জা টজ্জা কিছু আছে নাকি?
কেন দাদা, আপনার লজ্জা শরম নেই?
আরে আমি কি রোস্ট করবো, এ আমাকে বেশি রোস্ট করে।
ফাইনালি আমি শ্মশানে চলে এলাম। আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো।
তোমরা বিশ্বাস করো ভোটের আগে আমি এই জনতাদের বিশ্বাস করে নেবো, কিন্তু এই ব্লগারদের না।
লজ্জা লাগা দরকার।
মানে যেভাবে দিদির এই উন্নতি হচ্ছে, কোনোদিন নিজের বাবা পটল তোলাতেই না। আবার
মন খারাপ করে আর কিছুই হবে না, এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার মা আমার বাবাকে প্রায় তিন বছর আগে ছেড়ে চলে গেছে। বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা তো ফেলতেও পারে না।
মেয়ের কথা না ফেলতে পারে বাবা আবার নতুন বিয়েই করে নিল।
शर्म है कोई?
বিশ্বাস করো আজকালকার সমাজে এরকম মেয়ে কোন বাবাই না চায়।
আবে সালে।
আর দিনের বেলায় বিয়েটা সেরে ফেলবো, কারণ রাতের বেলায় ফিরে অনেক কাজ, আর সেগুলো আমাকে একা হাতেই করতে হবে।
হ্যাঁ রাতে অনেক কাজ, খাওয়া দাওয়া করাতে হবে, ফুলশয্যার খাট সাজাতে হবে। বিশ্বাস করে এত বছর বয়সে এরকম মডার্ন ফ্যামিলি আজ পর্যন্ত আমি দেখিনি।
ओ भाई
দিদি বাবার বিয়ে দিচ্ছ না হয় ঠিক আছে, কিন্তু পুরো দেশকে জানানোর কি দরকার? আরে দিদি তোমার বাবা দ্বিতীয়বার বিয়ে করছে, ভারতরত্ন উপাধি পাচ্ছে না।
ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি আমার লুকটা শেয়ার করে নিই যে কেমন হয়েছে। এদিকে আবার খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বেরো, বৃষ্টি, গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি বিয়েটা সারতে হবে।
না মানে বিশ্বাস করো এইসব দেখার পর আর বেঁচে থাকার ইচ্ছা নেই।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
মানলাম দেশে শিক্ষিত হয়ে কোনো চাকরি বাকরি নেই, তা বলে এসব?
ऐसा मत करो मेरी जान।
বলছি প্লিজ এবার তো বেকারদের চাকরিটা দিন। এখন বাবাকে বিয়ে দিয়ে ব্লগ বানাচ্ছে, দিন পর বাবাকে মেরেই না আবার শ্রাদ্ধের ব্লগ বানিয়ে নেয়।
হঠাৎ করে দাদুর হার্টের অপারেশনের কথা শুনে পুরো ফ্যামিলির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
আকাশ ভেঙে পড়ারই কথা, কারণ ওটা হার্টের অপারেশন, তোমার ইনস্টাগ্রামের রিলের না। আর আমাকে বলো হার্টের অপারেশন।
এইভাবে কে দেখায়? আরে হার্ট এখানে থাকে,
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
মানে হার্ট এখানে থাকে, পুরো শরীরে না।
अरे मजाक बना के रखते हो।
আসলে তোমরা তো সবাই জানো দাদু অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে হসপিটালে ভর্তি আছে।
মানে দাদু হসপিটালে ভর্তি, আর এদিকে নাতনিকে দেখো,
अबे साले,
দেখে মনে হচ্ছে দাদুর ফুলশয্যা হচ্ছে, আর নাতনি সেটা ভেবেই খুব আনন্দ পাচ্ছে।
কিন্তু তোমরা তো জানোই হার্টের অপারেশন করাতে গেলে কতগুলো টাকা খরচ হয়। তবে এই মুহূর্তে আমরা দাদুর পেছনে এতগুলো টাকা খরচা করতে চাইছি না।
বাহ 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 বাহ, বলছি দাদুর পেছনে অতগুলো টাকা খরচা করতে পারবে না, কিন্তু নিজের মেকআপের পেছনে বাবার অর্ধেক টাকাই ধ্বংস করে দিচ্ছে, তার বেলা নাই না। বলি দিদি তোমার কি কোনো লজ্জা শরম নেই বলো?
शर्म करो, भगवान से डरो। भोस
আমাকেও তো বিয়ে করতে হবে বলো। তাই আমি মনে করি দাদুর পেছনে অতগুলো টাকা খরচ করার থেকে আমার বিয়ের জন্য টাকাগুলো জমিয়ে রাখা অনেক ভালো।
হ্যাঁ আসল কথাটা বলো, তোমাকে বিয়ে করতে হবে। বলে দিদি তোমার বিয়েটা আগে না একটা মানুষের বাঁচাটা?
দাদা বিয়েটা আগে, কারণ বিয়ে হলেই তো।
আরে চুপ কর না, মান সম্মান সব আমার।
তবে সত্যি বলতে দাদুর জন্য আজকে ভীষণ চিন্তা হচ্ছে।
হ্যাঁ ভীষণ চিন্তা হচ্ছে, চিন্তাতে একদম রাশিয়া থেকে দেখা যাচ্ছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বিশ্বাস করো আজ পর্যন্ত আমি অনেক রকমের ব্লগার দেখেছি, কিন্তু এরকম অশিক্ষিত মার্কা ব্লগার আজ পর্যন্ত দেখিনি।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেকআপ তো প্রায় কমপ্লিট হয়ে গেল। নাও এবার তোমরাই বলো দাদুকে দেখতে যাওয়ার জন্য আমার লুকটা কেমন লাগছে।
বলছি প্লিজ ভগবান এইসব দেখার জন্য যদি আমাকে বাঁচিয়ে রাখো তাহলে প্লিজ উঠিয়ে নাও আমাকে না, এই দিদিকে।
अबे साले।
বলছি প্লিজ দিদি এভাবে যেও না দাদুকে দেখতে, নাহলে এমনি তো হার্টের অপারেশন, তার মধ্যে তোমার এই লুক দেখে আবার হার্ট অ্যাটাক না হয়ে যায়।
আজকে আমি যাব ভোট দিতে, তাই জন্য ভাবছিলাম যে কি পরে যাওয়া যায়, আর আমি চুজ করলাম এই ব্ল্যাক কালারের সিকোয়েন্সের ওয়ান পিসটা, যেটা পরে আমাকে ভীষণ সুন্দর আর হট লাগছে।
मारो मुझे मारो।
কোথায় এই মেয়েগুলো যারা এরকম ড্রেস পরে ভোট দিতে আসে? আমি তো গেলে দেখি কেউ লুঙ্গি পরে এসেছে, কেউ ধুতি পরে এসেছে, কেউ গামছা পরে, কেউ বা স্যান্ডো গেঞ্জি পরে, আবার কেউ তো নাইটি পরে ভোট দিতে চলে আসে।
আর জানো আমি কেন ভোট দিতে যাই? কারণ ওখানে এত সুন্দর সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম আর্মি অফিসার গুলো থাকে না, যাদেরকে দেখলে দিলটা একদম গার্ডেন গার্ডেন হয়ে যায়।
এইভাবে তো দেশের উন্নতি হবে না। মানে ভোটের নাম করে কেউ আর্মি অফিসারদের দেখতে যাচ্ছে, কেউ মেয়ে দেখতে যাচ্ছে, আবার কেউ তো টাকা। যা বলেছি সব মিথ্যা কথা বলেছি। ভোট খুব শান্তিভাবে হয়, সবাইকে ভোট দেওয়া দরকার। বলছি কাকু ভিডিওতে বলে দিয়েছি, এবার তো আমার বাবাকে ছেড়ে দিন।
আর গাল দুটোকে না একদম লাল লাল করে নিয়েছি, দেন লাগিয়ে নিয়েছি ভর্তি করে হাইলাইটার, যাতে একদম দূর থেকেও আমাকে দেখা যায়।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তো সারা জীবন অবিবাহিত থেকে যাব, কিন্তু এই ব্লগারদের বিয়ে করবো না। দেখা যাচ্ছে কোনোদিন আমার হার্ট অ্যাটাক হয়েছে আর আমার বউ আমাকে হসপিটালে না নিয়ে গিয়ে ভিডিও অন করে বলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনই আমার বর মারা যাবে, ঠিক আছে, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।
এ দাদুর মধ্যে যাই ভিডিও করছে, দিদার মধ্যে যাই ভিডিও করতেছে, কি অর্ব এগে নিয়ে।
আর এখন শুনছি নাকি এ দিদি এখন নতুনভাবে রোস্টার হয়েছে। বলে দিদি অনেকদিন ধরে গালি খাওনি বলো। তো বন্ধুরা এমনি তো অনেকদিন পরে ভিডিও ছাড়লাম, আর ভিডিওটাও একদম অনেক বড় হয়ে গেছে। তাই তোমরা কমেন্টে জানাও ভিডিওটি কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাও, কারণ প্রায় ছ মাস পর নতুন ভিডিও আসছে, আসছে কি চলে এসেছে। তো প্রচুর প্রচুর ভিডিওতে ভালোবাসা দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন তাড়াতাড়ি খুব ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ।